এই যে দেখো বন্ধুরা, আমি তো মদ খাইনি, দেখতে পাচ্ছ? এবারে দেখো যেন আমি মদ খেয়েছি, চাটের পয়সা চাইছি। চলো দেখি, আর আগে মাল করে মতন হয়ে নিয়ে আগে আগে মাথা হয়ে গেছি, ঠিক আছে? দাঁড়া চলো। বলছি বলছি কি চাটের পয়সা হবে? হ্যাঁ, চাট চাটের পয়সা আর দশ টাকা দিন না চাটের পয়সা।
আরে নেই আমাকে, নেই না।
মাল খেয়েছি, ঘরে গেলে বউ ফিরবে তো, চাটটা খেলে নেশাটা কেটে যাবে।
কেন
হবে না অল্প করে? ঠিক আছে, কুড়ি টাকাই দিন, দিন না, কুড়ি টাকা হবে না? হ্যাঁ, নমস্কার নমস্কার করছি।
বলছি তো হবে না, যান না আপনি, কেন পেরেশান করছেন?
কেন এরকম করছে? দশ টাকা হবে না? আপনি এত পয়সা মানুষ দেখে তো মনে হচ্ছে। কুড়ি টাকা হবে না আপনার কাছে? কুড়ি টাকা হবে না? কুড়ি টাকা, কুড়ি টাকা দিন না, কুড়ি টাকা। ঠিক আছে, পাঁচ টাকায় দিয়ে দিন, পাঁচ টাকা, পাঁচ টাকা দিয়ে। আমি মাছ খেয়েছি বলে গায়ে গন্ধ বেরোচ্ছে নাকি? সেই জন্য আপনি শিক্ষিত, আমি অশিক্ষিত। আচ্ছা ঠিক আছে, সেটা বড় কথা নয়, সেটা টাকাচ্ছিস কি রে ভাই? দিন না দিদি ভাই,
দাদা যান না আপনি, যান না, কাজের জন্য আমি দাঁড়িয়ে আছি না, যান না আপনি।
দেবেন না? তাহলে আপনার বাড়িতে যাবো, দেবেন? তাহলে ঘরে গেলে দেবেন? ঘরে গেলে আপনার বাড়িতে গেলে দেবেন না? দিন না, এরকম করছেন কেন? ঠিক আছে, দু টাকা দিন, আমি চাট খেয়ে চলে যাবো। দিন না, দু টাকা দিন, দু টাকা, দু টাকা হবে না? দুটো টাকা হবে না? দুটো টাকা? হ্যাঁ, তাহলে আপনি আমার থেকে কুড়ি টাকা নিয়ে যান, আপনি আমার থেকেও ভিখারি, ঠিক আছে? আপনি আমার থেকেও ভিখারি তো? হ্যাঁ, কি বলবেন আর আপনি, কিছু বলার নেই আপনার। সেটাই তো আসল কথা দেখতে পাচ্ছি। আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? বলবেন না বাড়ি কোথায়? হ্যাঁ কাকিমা, ও কাকিমা, কথাই বলবেন না দেখছি, কি অবস্থা। এটা মান সম্মানের ব্যাপার, কথা বলছেন। একটা ভদ্রলোক জেন্টালম্যান দাঁড়িয়ে আছে, আপনি কথা বলছেন না। ঠিক আছে, এক টাকাই দিন, আপনার কথাও থাক, আপনার আমার কথা আছে। হয় আমাকে টাকা দিন চাট খাবার, নাহলে আপনার বাড়ি যাবো। কোনটা করবেন বলুন, আপনার যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। কন বনেগা করোড়পতি, choice your own machine, that's your life and I am very fine, good night, good bye. হ্যাঁ কাকিমা, ও কাকিমা, ও কাকিমা, এদেরকে সে দেখি বলছি পাঁচ টাকা হবে? হবে পাঁচ টাকা দেবে আপনি দিন তাহলে, কেউ যখন দিচ্ছে না আপনি দিয়ে দিন।
না না, প্রণাম করছি, আপনি যান না।
দেবেন না? ঠিক আছে, tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ, সি you.